আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারি কি ব্যাপারি গরু ব্যাপারি থাকলে আবার রাগ করেন না সবাই আবার এরকম না তুমি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম ক বউ কয় কত কম ক চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার এবার হাটে নিয়ে গরু তুলছে এক লোক এসে গরুর দাম কইতেছে ভাই ত্রিশ হাজার টাকায় দিবেন গরু এলাকায় সকালে একজন চল্লিশ হাজার কইছে দেয় নাই সকালে কত কইছে সকালে কত দাম বলে গেছে সকালে একজন 40000 বলে গেল আরে দেই নাই তোমারে 30000 দিমু মিয়া কত বড় টাকাই চিন্তা করছে এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম যাবুর কিতাব তেলাওয়াত করতেন হনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছ শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছ সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করে আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরব না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখব

ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতে এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যে ধরতো আল্লাহ বললেন আউনালা আলাহুম কামা লা আননা আসহাবাস সাব কুনু ক্বরাদাতান খাসঈন আমার সাথে কৌশল করেছ তোদের উপর আমার লানাত তোরা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে এজন্য খবরদার আল হিলাতু হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আর একটা সিস্টেম আছে হিলা আছে না নাই হিল্লা বিয়ে কালিয়ার হাতে মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তলা কাল বা ইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোন সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকে হা যাও গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক আছে এই আমরা হারাম খাবো না হারাম ঘুরে খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপরে আট নাম্বার মূলনীতি হলো কাবুলি

আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চার দিকে কাঁদতে কাঁদতে বেহুশ বলে বলে কাঁদতেছে সাহাবারা দেখে বলল সব নাশ আজকের দিনে সব সবাব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সবাব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ও মতো আমুহ হারাম ও যা খায় ওটা হারাম খায় ও মালবাসুহ হারাম ও যা পরে হারামটাকে দিয়ে কেনা ড্রেস আপ

আল্লাহর হাবিবসাহ কি বললেন রসুল আল্লাহ উদ্লাহনি মুস্তাজাবি হে আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় সবাই বলেন মুস্তাজাব দাওয়া মানে এমন লোক যে দোয়া করলে কবুল আল্লাহর হাবিব সাহেব ইসলাম উত্তরে কি বলছিলেন শুনবেন শুনবেন সবাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাব দাওয়া

আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানাবাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা ক আরো জোরে দুই দল নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল হালালের জন্য প্যান্ট শার্ট পরি না আমাদের দেশের এদেশের আলিমারা ঢিলে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা মদিনাতে বনু মাখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি maaf করে দেন আপনি হাত কেটে দেন না চুরি করলে কি করতে হয় জানেন না বোধহয় নিয়মটা না হ্যাঁ ফাকতাউ আইদিয়াহুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিব রে সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দিবেন না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমারে সুপারিশ করার স্পর্ধা দেখিও না লাউ আননা ফাতিমা বিনত মুহাম্মাদিন সরাকাত লা কাতা মুহাম্মাদুন ইয়াদাহা মাখজুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুতলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না কারণ এটা আল্লাহর আইন বিধান সবার জন্য সমান অন্যায় করলে

মদ খাওয়ার শাস্তি দিয়েছিলেন আসিবে ফিরে যখন আসলো ওমরে ফারুক বললেন না তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আরো আসিবে

কাসরাতু মাসাইলি বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফিতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন্নামা হালাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম নবীদের ব্যাপারে ইখতিলাফ করেছে তারা আমাদের সমাজে ইখতিলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চাই তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম